আটখানা বক্স মানে এখানে দুটো করে স্পিকার রয়েছে, আট দুগুণে ষোলোখানা স্পিকার রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে। এই দিকটাই রয়েছে ডায়মন্ড হারবার রোড, আর সেটা রয়েছে মেট্রো কেমিক্যাল। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি আমতলার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ মধ্যচণ্ডী দক্ষিণ পাড়া, আর যেখানে চলে এসেছে arun sound তার বাংলা বক্স নিয়ে। তো আমার এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব arun sound এই স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে এবং কেমনভাবে তার বক্সটি বাজাচ্ছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, মধ্যচণ্ডী দক্ষিণ পাড়াতে চলে এসেছে অরুণ সাউন্ডের সেট আপটি, আর এটা রয়েছে বাংলা বক্স। অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, এখানে টু স্পিকারের আটখানা বক্স রয়েছে, আর অসাধারণ লুকে চলে এসেছে এই arun sound. আর তার সাথে ব্যবহার করা হচ্ছে ছখানা হরেন। দেখুন বন্ধুরা, এখানে অরুণ সাউন্ডের হরেন রয়েছে, আর সুন্দরভাবে লেখা রয়েছে arun sound পূর্বচণ্ডী। আটখানা বক্স রয়েছে এখানে, আর আটখানা বক্স মানে এখানে দুটো করে স্পিকার রয়েছে, আট দুগুণে ষোলোখানা স্পিকার রয়েছে। এর সাথে উপরে দুখানা জেবিএল ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, টু স্পিকারের যে জেবিএল রয়েছে সেই জেবিএল ব্যবহার করা হচ্ছে। পিকনিক যেহেতু এই স্থানে, সেই জন্য এখন রান্নাবান্নার কাজ চলছে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এই দিকটাই রয়েছে ডায়মন্ড হারবার রোড, আর সেটা রয়েছে মেট্রো কেমিক্যাল, এবং তারপরেই ওই স্থানে রয়েছে ইবিজা মার্লিং রিসর্ট। আর একদম সেই মাঠের প্রাঙ্গণেই একদম এই যে পিকনিকটা অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দাদাভাইরা এখন রান্না করছে। এবার আপনাদের দেখাবো যে এই বক্সটিকে পরিচালনা করার জন্য কি কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হচ্ছে। তো অবশ্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, এটা রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক, এটা রয়েছে আউজার আড়াইশো। আর এই স্থানে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ট্রেঞ্জারের পাঁচশো এক, তার নিচেই রয়েছে আরও একটি পাঁচশো এক, আর এই স্থানেই রয়েছে এটা সাতশো একের অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে ব্যবহার করা হচ্ছে একটি মিক্সচার বোর্ড, আর এটা এখানকার দাদাভাইরাই অপারেট করছে। আর দেখুন বন্ধুরা, একদম বক্সের পিছনে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, আটখানা বক্স এবং উপরে দুখানা জেবিএল, তার সাথে মাইকগুলো সব লক্ষ্য পড়ছে। দেখুন বন্ধুরা, পরপর রয়েছে।
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
D J B N Remix.
सात माइल से।
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।